আজকে আমি বানাবো সরষে চিংড়ি। কী কী নিচ্ছি দেখেন, তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, আর কয়েকটা আদার টুকরো, আর কয়েকটা রসুন নিয়েছি, কুড়ি থেকে তিরিশ কোয়া হবে। আর দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, আর সরষে নিয়েছি তিন চামচ। একসঙ্গে সব কিছু নিয়ে পেস্ট করে নেবো আমি। একটু সামান্য জল দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এতে সর্ষের তেল দিচ্ছি, যতটা লাগবে ততটা আপনারা দেবেন। সামান্য একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর মশলা অ্যাড করতে হবে। এক চামচ লবণ, এক চামচ জিরে, এক চামচ হলুদ, এক চামচ ধনে আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি মশলাগুলো। ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরোচ্ছে। এরপর মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর মাছটা দিয়ে দেবো। মাছটা হালকা নেড়ে নেবো, মশলার সঙ্গে অ্যাড করে নিতে হবে, ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে একটু মিক্সড করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর আমি জল অ্যাড করব। এরপর আমি গরম জল একটু করে নিচ্ছি, যতটা পরিমাণ জল লাগবে আপনারা যতটা ঝোল খাবেন ততটা আপনারা দিয়ে দেবেন।
ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। লবণটা একটু দেখে নেবেন যে জল দেওয়ার পর লবণটা কেমন আছে, আমি একবার চেক করে নেব। ওপর থেকে কটা লঙ্কা চিরা দিয়ে দিলাম। আপনারা যতটা ঝাল খাবেন ততটা আপনারা ঝাল দেবেন। এরপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এরপর ধনে পাতা দিয়ে দিচ্ছি, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। সবাই তো অনেক অনেক রকমের রান্না করতে পারেন জানি, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। এখানেই ভিডিওটা আমি শেষ করছি।